বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল জামাতের শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছ, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সাধারণ গণিতের ত্রিকোণমিতি অংশ থেকে সমাধান সহ সাজেশন ভিডিওর নিয়ম সাতের দুই নম্বর অঙ্ক আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সিলেট বোর্ড দুই হাজার তেইশের মধ্যে একটা প্রশ্নটা এসেছিল। তো এই প্রশ্নটা ভালোভাবে বুঝতে পারলে নিয়ম সাতের মধ্যে টোটাল দশটা অঙ্ক রয়েছে, আশা করা যায় দশটা অঙ্ক ইনশাল্লাহ আপনারা পারবেন। তো আমি কথা বাড়াচ্ছি না, সরাসরি অঙ্কের মধ্যে চলে যাচ্ছি। দুই নম্বর অঙ্কের ডাকের মধ্যে বলা হয়েছে কুসেক টিটা সমান সমান এম, কট টিটা সমান সমান এন এবং three m square minus two root over three n সমান সমান টু হলে sine square theta plus one by four এর মান কত? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে প্রথমে আপনি টিটার মানটা বের করতে হবে। এই সমীকরণ থেকে টিটার মানটা বের করতে হবে। টিটার মান বের করে এখানে টিটার মান বসিয়ে দিলে আপনাদের কাঙ্ক্ষিত আনসারটা পেয়ে যাবেন। তো দেখি আমরা অঙ্কটা কীভাবে করতে হবে। নিয়ম সাত, নিয়ম সাত দুই নম্বর অঙ্ক, নিয়ম সাতের দুই নম্বর অঙ্ক। প্রথমে আপনি লিখবেন দেওয়া আছে, দেওয়া আছে কুসেক টিটা সমান সমান এম, তারপরে দেওয়া আছে কট টিটা সমান সমান কট টিটা সমান সমান এন এবং three m square minus two root over three n সমান সমান টু। এখন এম এর স্থানে যদি আমরা কুসেক টিটা আর এন এর স্থানে যদি আমরা কট টিটা বসিয়ে দিই তাহলে আমরা কি পাই? থ্রি এম এর পরিবর্তে কুসেক স্কোয়ার, যেহেতু এম এর উপরে স্কোয়ার এই জন্য cosec square theta minus two root over three n এর পরিবর্তে আমরা বসাতে পারি cot theta minus two equal to ডান পক্ষ আমরা জিরো করে দিলাম। টুটাকে ডান পক্ষে ছিল, এটাকে আমরা বামে এনে মাইনাস প্লাস ছিল মাইনাস হয়ে গেল, ডান পক্ষটা আমরা জিরো করে দিলাম। এখন যদি আমরা থ্রি ইন্টু কুসেক স্কোয়ার টিটার একটা সূত্র হচ্ছে cot square theta one plus cot square theta. আমি এখানে সূত্রটা লিখে দিয়েছি কুসেক স্কোয়ার টিটা সমান সমান one plus cot square theta, দয়া করে এটা মুখস্থ করে নেবেন। কুসেক স্কোয়ার টিটার পরিবর্তে আমরা লিখতে পারি one plus cot square theta.
Minus two root over three cot theta minus two equal to zero, বা তিন একে তিন, আমরা ব্র্যাকেটটা তুলে দিই, তিন একে তিন plus three cot square theta minus two root over three cot theta minus two equal to zero. এখন যদি আমরা এটাকে সাজিয়ে লিখি তাহলে প্রথমে লিখতে হবে three cot square theta, three cot square theta, তারপরে নিব আমরা minus two root over three cot theta minus two, minus two আর এখানে আছে প্লাস থ্রি, তাহলে আমরা লিখতে পারি প্লাস ওয়ান, তিন থেকে দুই মাইনাস করলে ওয়ান থাকবে ইকুয়াল টু জিরো। এখন যদি এটাকে আমরা সূত্র সূত্র আকারে লিখতে যাই তাহলে এখানে তিরির উপরে স্কোয়ার দিতে হবে। স্কোয়ার আনতে হলে আমরা এটা রুট ওভার দেব, আর এখানে লিখতে পারি কট থিটা সবগুলোর উপরে স্কোয়ার দিলাম। দেখেন এখানে স্কোয়ার ছিল না, মানে তিনের উপরে স্কোয়ার ছিল না, আমরা স্কোয়ার দিতে গিয়ে এখানে রুট ওভার দিলাম, আর কোটের উপরে তো আগেই স্কোয়ার ছিল, root three cot theta whole square minus এটা হলো এ স্কোয়ার, সূত্রের টু এ বলতে এখানে যা আছে তা লিখলাম, root over three cot theta, B বলতে ওয়ান লিখলাম, plus one square equal to zero. দেখুন তো সূত্রটা হয়েছে কিনা, A square minus two A B plus B square. এখন প্রশ্ন হলো এই সূত্রটা অ্যাপ্লাই করতে গিয়ে এখানে অতিরিক্ত কোনো কোনো কিছুকে লেখা হয়েছে? অবশ্যই না, কারণ রুট ওভার থ্রি এবং স্কোয়ারকে যদি আমরা কেটে দিই তাহলে এটা থ্রি থাকবে, আর এখানে কোটের উপরে স্কোয়ার আগেতেই ছিল, সুতরাং কোট স্কোয়ার থিটা এটা হয়ে গেল। মধ্যখানে আছে টু রুট ওভার থ্রি, এই যে two root over three into one, তো ওয়ান দ্বারা যদি গুণ করি যে কোনো সংখ্যাই ওইটাই হবে, এজন্য এখানে ওয়ান দেওয়া যায়, মানে দুই একে দুই root over three tan theta cot theta আর প্লাস ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান স্কোয়ার, তার মানে এটার পরিবর্তে আমরা লিখতে পারি root over three cot theta minus one whole square equal to ডান পক্ষে জিরো, বা স্কোয়ারটাকে যদি আমরা সরিয়ে নেই root over three cot theta minus one equal to root over zero, অর্থাৎ স্কোয়ারটা এই অপোজিটে গেলে রুট ওভার জিরো হবে, তার মান হবে রুট ওভার জিরো, তার মানে ওয়ান, বা root over three cot theta সমান সমান মাইনাস ওয়ানটা অপোজিটে নিয়ে গেলাম প্লাস ওয়ান হয়ে গেল, বা কোট থিটা সমান সমান উপরে থাকবে ওয়ান নিচে থাকবে রুট ওভার থ্রি। এখন cot one by root over three কত ডিগ্রির মান?
যেহেতু আমরা কটের মানটা ক্যালকুলেটরে নেই, তাহলে আমরা দেখব টেন কত ডিগ্রির মান one by root over three. প্রথমে আমরা দেখব টেন শিফট টেন ওয়ান ভাগ রুট ওভার থ্রি সমান তিরিশ ডিগ্রির মান। যেহেতু টেন তিরিশ ডিগ্রির মান one by root over three, তাহলে কট হবে ষাট ডিগ্রির মান। আপনারা এই কথাটা স্মরণ রাখবেন, কট ষাট ডিগ্রি টেন তিরিশ ডিগ্রি সমান, অর্থাৎ তিরিশের উল্টো হচ্ছে ষাট, ষাটের উল্টো হচ্ছে তিরিশ, জিরো ডিগ্রির উল্টো হচ্ছে নব্বই ডিগ্রি, আর নব্বই ডিগ্রির উল্টো হচ্ছে জিরো ডিগ্রি, আবার পঁয়তাল্লিশ ডিগ্রির উল্টো হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। মানে কট তিরিশের মান যত আসবে টেন ষাটের মান তত হবে, আবার টেন ষাটের মান যত হবে কট তিরিশের মান তত হবে। যেহেতু আমরা টেন ওয়ান বাই রুট থ্রির মান পেয়েছি কত তিরিশ ডিগ্রি, তাহলে cot one by root three হবে ষাট ডিগ্রির মান। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। কট টিটা সমান সমান এখানে লিখতে পারি কট ষাট ডিগ্রি। এই কট এবং এই কটটা যদি আমরা কেটে দেই তাহলে এখানে থাকবে টিটা সমান সমান ষাট ডিগ্রি। আমরা টিটার মানটা পেয়ে গেলাম। এখন আমার কাছে তো টিটার মান চাই নাই, আমার কাছে চাইছে sine square theta plus one by ফোরের মান কত। এখন যদি আমি টিটার পরিবর্তে ষাট ডিগ্রিটা বসিয়ে দিই তাহলে টোটাল মানটা আমি পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি এখন, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনার কাছে কিন্তু টিটার মানও চাইতে পারে। যদি টিটার মান চায় তাহলে আপনার অঙ্ক এখানেই শেষ। যেহেতু টিটার মান নয়, sine square theta plus one by ফোরের মান চাইছে, তাহলে আপনারা লিখবেন এখন sine square theta plus one by four সমান সমান সাইন স্কোয়ার ষাট degree plus one by four. আমরা টিটার পরিবর্তে ষাট ডিগ্রি বসালাম। এখন সাইন ষাট ডিগ্রির মান কত আছে? সাইন ষাট ডিগ্রি সমান স্কোয়ার দিতে হবে, সমান দিতে হবে এ বিসি, আসে থ্রি বাই ফোর, তার মানে রুট থ্রি বাই টু। এটার মান আসবে root three divided by two, তার উপরে আছে square plus one by four. Square এবং রুটে কাটা যায়, থাকবে উপরে থ্রি আর নিচে থাকবে দুই, দুইয়ের উপরে স্কোয়ার মানে ফোর, প্লাস উপরে থাকবে ওয়ান, নিচে থাকবে ফোর। আমরা যদি লসাগু নেই তাহলে লসাগু ফোর, এখানে থাকবে থ্রি প্লাস এখানে থাকবে ওয়ান, তিন এবং এক যোগ করলে চার হয়, নিচে আছে চার, চার এবং চারকে কেটে দিলে ওয়ান হয়। এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। তো এভাবে যদি আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।